আর জুতা দিয়া বাইরে না কাম তোর।
আমার জামাই বিদেশে বসে গাদার মতো খাটে, আর সেই টাকা পাঠায়, সেই টাকা পয়সা পয়সা খান।
আমার আম্মা হয়েছে কি ফকিন্নি ঘরের মেয়ে ছিল, ওনাদের এইসব কাজ করে অভ্যাস আছে। ওর কি এসব কাজ করে অভ্যাস আছে বলেন? উঠাও না তাড়াতাড়ি উঠাও। তোমার বউ দেখে রাখছে, অন্য কোনো বউ হইলে তোমার রাখতো না। আমি তো কবেই বলছি তোমার বাড়ি থেকে বের করে দিতে, শুধু ও বলছে না থাক, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ কোথায় যাবে।
হয়ে গেছে বোধহয় আসার এখনই। আম্মা, আম্মা, বুড়িটা সারাদিন যে কই থাকে?
হ্যাঁ বৌমা ডাকো।
বেড়ামে মুরগির মতো আইছে। বসেন এখানে, ওখানে না, নিচে।
আমার পোলায় না আমার কথা আইছে।
হুম, আসতেছে। ধরেন, এটি ধরেন,
কি করবো
এইগুলা ধুইবেন আর এইগুলো মুছবেন সুন্দর কইরা।
আমি?
না আমি, আপনি করবেন না তা কে করবে?
বৌমা তুমি তো দেখতেই আছো কতদিন ধরে আমার শরীরটা ভালো না।
আপনি বেশি কথা বলেন, খাওয়ার সময় তো আপনার শরীর অসুস্থ থাকে না? থাকে। কাজ করতে দিলেই আপনি কি সব অসুখ এসে একসাথে চেপে ধরে? হ্যাঁ, শুধু কাজে ফাঁকি দেয়।
একটা কাজের লোক তো রাখলে পারো, আমার পোলায় তো কম কামায় না।
টাকাটা কে দেবে? হ্যাঁ, আপনার বাবার বাড়ি থেকে এনে দেবেন? আমার জামাই বিদেশে বসে গাদার মতো খাটে, আর সেই টাকা পাঠায়, সেই টাকা পয়সা পয়সা খান। বুঝেন নাই? টের পান না সেটা কত সব কিছু করেন। এখনই এসে পড়বে আমার জামাই। বেশি কথা বলে। আর আপনারা যা বলছিলাম ওইগুলো করে রাখছেন?
কি যেন বলছিলাম?
কি বলছিলাম? আমার বিছনা গুছাইছেন?
হ্যাঁ
গুছাইছেন? থালা বাসন ধুইছেন?
না, ডাক্তারে কইছে আমারে পানি না লাগাইতে।
ডাক্তার আপনার পানি পানি আপনি কাজ করবেন না সেটা বলতে পারেন না? হ্যাঁ, যে আমি কাজ করতে পারবো না? ডাক্তারের নিষেধ করছে, ডাক্তারের সুতা দিতাছে। চলে আসছে মনে হয়।
আমার পোলাই আইছে।
একদম চুপ। আইসা পড়ছো?
ভালো আছিস বাপ? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
বয় বয় বয়।
শুরু করে দিছে।
কতদিন তোরে দেখি না। তোর আইতে কোনো কষ্ট হয় নাই তো?
আপনারা কেউ এত আধিক্যতা দেখাইতে বলছে? আপনার কাজ আপনি করেন, যান।
কতদিন পর পোলায় আইছে না।
আপনাকে কি বলছি, যান কাজ করেন। আধিক্যতা দেখাইতেছে। এইখানে বসে মুছবেন। সরেন দেখি। তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো?
না জান, আমার কোনো কষ্ট হয় নাই।
হ্যাঁ।
আমি সারা রাস্তা তোমার কথা চিন্তা করতে করতে আইসা পড়ছি। কতক্ষণে তোমাকে দেখবো, তোমার এই মুখটা দেখবো, আমার ভালো লাগতেছিল না।
শোনো, আমি আব্বুকে বলছি যে তোমার জামাই বাহির থেকে আসলে সাথে সাথে আমাদের বাড়িতে চলে যাব।
জার্নি করে আসছি, এখনই যাব,
এমন করতেছো কেন?
পরে যাই, ঘন্টাখানেক পরে যাই।
না এখনই।
খিদাও লাগছে প্রচন্ড।
আমাদের বাসায় যাই খাবা।
তুই বয়, আমি নিয়ে খাবার নিয়ে তোর লেগে। না খিদা লাগছে।
আপনি চুপ করেন, বেশি কথা বলে। দেখতেছেন যে আমরা স্বামী স্ত্রীর কথা বলতেছি, তার ভিতরে আপনি কেন কথা বলেন?
আম্মা, তোমার কি জ্ঞান বুদ্ধি কোনোদিন হবে না? হ্যাঁ, এতদিন পরে আসছি, প্রায় 5টা বছর পরে আসছি, দেখতেছো আমরা স্বামী স্ত্রী একটু কথা বলতেছি, এর ভিতরে তুমি নাক গলাও, সমস্যা কি তোমার আম্মা?
তোমার আম্মু সহ্য হয় না, বুঝো না? আমরা স্বামী স্ত্রী এখানে বসে কথা বললে তার সহ্য হয় না, হিংসা হয়। এই জন্য তো তোমার আম্মু মুখে মুখে তর্ক করে।
তোমার আম্মা শোনো, তোমার বউ দেখে রাখছে, অন্য কোনো বউ হইলে তোমার রাখতো না। আমি তো কবেই বলছি তোমার বাড়ি থেকে বের করে দিতে, শুধু ও বলছে না থাক, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, কোথায় যাবে, থাক এইখানেই থাক।
বয়স্ক মুরব্বী হইলে কি করব, সব কাম তো আমার দিয়েই করায়।
তুমিই তো করবা সব কাজ, ওর কি কাজ করতে আনছি? হ্যাঁ, ও আমার বউ, তুমি সব কিছু করবা, রান্না বান্না করে দিবা, ও সুন্দর করে খাবে।
আচ্ছা ঠিক আছে,
এখন এগুলো মুছেন।
মুসো ওর সংসার, ও যেইভাবে বলবো সেইভাবে তুমি করবা, উল্টাপাল্টা কিছু বলবা না, আর মুখে মুখে তর্ক করবা না, কখনোই করবা না।
করি না তো।
বউদের মুখে মুখে তর্ক করা ভালো না। আর যদি বেশি তর্ক করো না, আমি কিন্তু তোমার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
ওই যে চলো,
বাবা এত জার্নি কইরা আইছিস, বিকালে যাইস না হয়,
এত কথা কও কেন? আমার ব্যাপার, আমি কোথায় যাব না যাব সেটা আমি বুঝি। আমার বউ বলছে আমার ওখানে যাইতে হবে, আমার বউর আমি খুব ভালোবাসি।
ফ্রেশ হয়ে যা।
এত কথা বলো না, ফ্রেশ হবো না না হবো আমার ব্যাপার, ফালতু কথা বলে।
ওঠো তো তুমি, ওঠো।
এই জন্য বলছিলাম আরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, তুমি তো বলো না বৃদ্ধাশ্রমে দেওয়ার দরকার নাই।
আরে থামো, ধরো এটা।
দাঁতের আগে আগে বেশি কথা বলে।
তুমি এত কথা বলো কেন? আর শোনেন আম্মা, আমরা আমার একটু বাবার বাড়িতে যাইতেছি, খাসির মাংস নামাই রেখে গেছি আর ইলিশ মাছ নামাই রেখে গেছি, ওইগুলো ভুনা করবেন আর ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, ঠিক আছে? পায়েস খাইতে খুব ভালোবাসে, পায়েস রান্না করবেন, বুঝতে পারছেন? যান, আইসে যেন দেখি সব কাজ করা হয়ে গেছে।
শোনো, এগুলো রাইখা গেলাম, এগুলো ভিতরে নিয়ে যাও। আসো। সালামু আলাইকুম আব্বা। আব্বা আপনি? আব্বা বিশ্বাস করেন আব্বা, আমি কল্পনাও করতে পারি না আব্বা, আপনার চেহারাটা আমি দেখবো আব্বা।
থাক থাক,
জানেন আব্বা, আমি মনে হয় প্রত্যেক রাতে ঘুমায় ঘুমায় আপনার আমি স্বপ্নে দেখতাম আব্বা। জানেন না আব্বা, আপনার আমি কতটা সম্মান করি আব্বা। ইস, আমার কলিজা ভরে গেল আব্বা, আপনি একটু জড়াই ধরি আব্বা। উফ আব্বা, আমার কাছে অনেক ভালো লাগতেছে আব্বা।
ঠিক আছে।
বসেন, সরো তুমি দিকে যাও, বসেন আব্বা, বসেন।
আসসালামু আলাইকুম।
এটা এটা পাড়ায় রাখছো। এদিকে এসো, এদিকে এসো, এটা উঠাও, উঠাও না তাড়াতাড়ি উঠাও।
আরে এমন করতেছো কেন? এই যান, তাড়াতাড়ি যান।
বে চা দিমু?
তোমার কইতে কয় না চার্জ ঘরে যাও। বেয়াদব মহিলা, দাঁতের আগে আগে অতিরিক্ত কথা বলে।
আব্বু বসো তুমি।
বিদেশ থেকে আসছি 10টা মিনিট হয় নাই, শান্তি পেলাম না, কাউ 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 শুরু করে দিছে।
আব্বা
কত বছর পর আসলা?
5টা বছর পর আব্বা আপনার শরীরটা ভালো আব্বা?
ঠিক আছে ঠিক আছে,
আপনার ওই পায়ের ব্যথাটা কি এখন ঠিক আছে আব্বা?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক, না
ওই আঙুলের ব্যথা হয়েছিলেন না আব্বা? আমি বিদেশ থাকতাম না আব্বা। আব্বা আপনি বিদেশ থাকতে শুনছি আপনি এই আঙুলটাতে ব্যথা হয়েছেন আব্বা।
সব ঠিক হয়ে গেছে।
আব্বা অনেক কষ্ট হয়েছে আপনার না?
না না ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে,
উফ আব্বা, আমি থাকলে আব্বা কি সেবা যত্ন করতাম আপনার আব্বা, জানেন না আপনি আব্বা। ইস, আঙুলটা কালো হয়ে গেছে আব্বা। ইস আব্বা, এই জায়গায় শক্ত হয়ে গেছে আব্বা। আব্বা আপনি ডাক্তার দেখান নাই আব্বা?
দেখাইছি।
উফ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, that's all.
আব্বা, আব্বা দেখি তো আপনার হাত,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই হাতটা লাল কেন আব্বা? আঙুলটা কি হয়েছে আব্বা এখানে?
কিছু হয়নি।
কিছু হয়নি? দেখ আব্বা, ভালো লাগতেছে আব্বা, প্রচণ্ড ভালো লাগতেছে।
কত বছর পর আসলা?
5 বছর পর আব্বা।
5 বছর পর।
হ্যাঁ আব্বা।
এই 5 বছর তার মাকে দেখা হয় নাই, হয়েছে?
না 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 আব্বা,
আচ্ছা আচ্ছা, মায়ের কি মানে খোঁজ খবর রাখো?
খোঁজখবর তো রেগুলারই নিতাম, ওই জন্য ফোন দিতাম, ও বলতো।
আচ্ছা আচ্ছা,
আরে খোঁজখবর নিয়ে লাভ কি, আপনার মেয়ের কাছে তো আছে। আপনার মেয়ে আমার মা যে টেক কেয়ার করে, আমি ওর মতো একটা মেয়ে পাইছি, এটা তো আমার ভাগ্য।
হুম,
আমি গর্ব করি ও আমার বউ, এটা নিয়ে আমি সবসময়, আমি বিদেশ ছিলাম যেখানে কাজ করতাম আব্বা, সবাইকে বলতাম আমার বউর প্রশংসা সবার কাছে করছি। আপনি তো আব্বা মহান, একবারে মহান, ওর মতো মেয়ে একটা জন্ম দিয়েছেন আব্বা, আপনি খুবই মহান আব্বা।
মায়ের কথা বলো না এই কারণে।
মায়ের কথা বলার কি দরকার আব্বা?
তা শাশুড়ির কি কি টেক কেয়ার করলা, কি কি সেবা যত্ন করতা?
আব্বু তুমি তো সবই দেখছো, বলতে হয়
না না একটু বলো না, আমি তো আর তোমার বাসায় তেমন একটা আসি নাই।
আচ্ছা আব্বা ওগুলো বাদ দেন, আমার মার কথা বাদ দেন।
কেন শুনি না একটু?
না? এই যে আমি সকালবেলা তোমার জামাই আসবে সেটা তো সবাই জানে, তুমি তো বললা যে তোমাদের বাড়িতে যাইতে, তোমাদের বাড়িতেই যাওয়া ধরছিলাম।
হুম, শাশুড়িকে দিয়ে কি কি করানো হয়?
এই ঘরের রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, থালবাটি ধোয়া, রান্না বান্না করে রেডি আর কি।
তাই
আর মাঝে মধ্যে
আসলে আব্বা হয়েছে কি, আমার আম্মা তো ঘরে শুয়ে বসেই থাকে, ঠিক আছে, এই জন্য একটু কাজ টাজ করলে ভালোই হয়।
জুতা টুতাও কি মোছানো হয় নাকি?
হ্যাঁ বুঝতে সমস্যা কি, নিজের বাড়ির কাজ করতেই পারে। আর আমার আম্মা হয়েছে কি, ফকিন্নি ঘরের মেয়ে ছিল, ওনাদের এইসব কাজ করে অভ্যাস আছে। ওর কি এসব কাজ করে অভ্যাস আছে বলেন?
তোমার আম্মা ফকিন্নি ঘরের মেয়ে ছিল,
হ্যাঁ, আর আপনি কত পয়সা আব্বা, আপনি বলেন, আপনি একজন শিল্পপতি আব্বা, আপনার মেয়েকে কি আমি কষ্ট দিতে পারি আব্বা বলেন?
আর তুমি তুমি না না তোমার আম্মা ফকিন্নি ঘরের, আর তুমি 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 হ্যাঁ
অবশ্যই, এরা গরিব ঘরে জন্ম হয়েছে। কে আমি? আমি তো আব্বা আসলে হয়েছে কি আব্বা, এই জন্য আমি আসলে অতটা কেয়ার করি না আব্বা, আর অতটা আমি মা বলে পরিচয় দিতে চাই না। মানুষের সামনে যদি মা বলে পরিচয় দিই আমার বাণিজ্য থাকবে আব্বা।
তাই না?
আপনি কে? আমার শ্বশুর বিশাল ব্যবসায়ী, বিশাল শিল্পপতি, আমি তো আপনার পরিচয়ে পরিচিত সব জায়গায় আব্বা। আমি সবার কাছে বলি আমার আব্বা একটা আব্বা, আমি গর্ব করি আমার শ্বশুরকে নিয়ে আব্বা।
তাই
জি আব্বা।
তা কি কি জুতাগুলি কিভাবে মুছতো? জুতাগুলি একটু আনতে বলতো সব, আমি একটু দেখি, আমার দেখাতে পারবো আজকে?
কেউ জানে কিভাবে মশাইতো। অবশ্যই আব্বা, তুমি কিভাবে পরিষ্কার করে একটু দেখাও, আব্বা দেখতে চাইতেছে।
নিয়ে আসো তো, যা নিয়ে আয়।
আম্মা আমা
এই বুড়ি, বুড়ি, এই বুড়ির বাচ্চা বুড়ি, ঘরের ভিতরে কি করো?
বুড়িকে? আরে ও তোমার মারই ডাকছো?
আমার মা। হ্যাঁ, ফকিন্নি ফকিন্নি বুড়ি বলে টাকা সমস্যা নেই। এই বুড়ির বাচ্চা বুড়ি, আমি নিয়ে আসতেছি।
দাঁড়াও না।
আর দাঁড়াও না, আব্বা যেখানে বলছে আব্বার কাছে কি ফালাইতে পারি? তুমিও না, তুমি বসে রয়েছো, তুমি যাই উচিত ছিল না উইঠা ওনার বুড়ির নিয়ে আসা।
আরে তুমি বসো না আমা।
কথা বলবো না তুমি। আব্বা এই বুঝলাম না আম্মা, তুমি শুয়ে রয়েছো কি লেগে? জানো না তুই যে ভিতরে গেছিস, তোর যে ডাকলাম শুনলি না কি লিগা?
ওই জুতাগুলো মুছতে আসছিলাম,
এই ফকিন্নির বাচ্চা শুনলি না কি লিগা? জুতাগুলো মুছতেছে না, মনটা চাই কি মাঝে মধ্যে জানো, মন চায় তোর লাথি দিয়ে তোর মাথার আড্ডি কুইলা লাই। খাইতে খাইতে তোর শরীরের মনে কর একবার বানাইলেছিস কি পাড়ার মতো, পাড়ার বাচ্চা পাড়া।
ওগুলো মুছতে আসছিলাম,
জুতাগুলো মুছতেছে না, মনটা চাই কি মাঝে মধ্যে জানো, মন চায় তোর লাথি দিয়ে তোর মাথার আড্ডি কুইলা লাই। খাইতে খাইতে তোর শরীরের মনে কর একবার বানাইলেছিস কি পাড়ার মতো, পাড়ার বাচ্চা পাড়া। তোর বাপে কি তোর শিক্ষা দীক্ষা শিখায় নাই কোনো? হ্যাঁ, ও শিখাইব করতে। আমার নানাই তো ছিল ফকিন্নির বাচ্চা, কামলা ছিল, কামলার ঘরে কামলা হইছস ফকিন্নির জি। আব্বা আপনি খুশি হয়েছেন না আব্বা?
বসা বসা, জুতাগুলি নিয়ে আয় তো,
আমি জানি আব্বা আপনি খুশি। হ্যাঁ, জুতাগুলো নিয়ে আসো।
আম্মা জুতাগুলি কো নিয়ে আসেন।
যা সবগুলো জুতা নিয়ে আয়, যা
আব্বার পাশে একটু বসি, কতদিন ধরে আব্বার পাশে বসি না।
বস, আগে জুতাগুলি নিয়ে আসো।
আব্বা আপনার শরীরের ঘ্রাণটা আমার খুব ভালো লাগে আব্বা। ঠিক আছে, আমার মনে হয় কি আপনার শরীরের ঘামটা যদি আমি পারফিউম হিসাবে ইউজ করতে পারতাম, উফ আব্বা আমার যা লাগতো না আব্বা, উফ উফ আব্বা শান্তি লাগতেছে আমার অন্তরটার ভিতরে, মনটার ভিতরে, আমার বুকটা মনে হইতেছে আব্বা বুকটা সিরা মন চায় আপনার আমার ভিতরে ভরে রাখি আব্বা।
তা শাশুড়িকে দিয়ে আর কি কি করানো হয়?
এগুলাই আর কিছু করাইতাম না,
আর কিছু না। হাত পাটি পাস নাই মাঝে মাঝে?
মাঝে মধ্যে যখন বেশি কামড়।
এটি আর নাই?
ওইটি মুছা হয়ে গেছে।
আচ্ছা,
কি হয়ে গেছে মানে শরীরে জোর নাই একবারে। ভাত খাস না, টাকা পাঠাই দিয়ে বিদেশ খাস না? বুঝলাম না আব্বা, এটা কি হলো আব্বা?
আমি তোমার দেখাইতেছি কিভাবে করাইবা,
ও ও আব্বা বুঝতে পারছি আব্বা।
ঠিক এইভাবে করাইবা, ঠিক আছে? একটা নেকড়াই না দাও,
বই রয়েছো কেন? এটা নেকড়ানো নাকি লেগে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো।
জুতাগুলো এইভাবে দিবা, দিয়া হ্যাঁ এইভাবে লাথি দিবা, হ্যাঁ এইভাবে দিবা, তারপর মাঝে মাঝে এইভাবে চর দিবা, তারপরে মুছো মুছো, মুছো, এই যে এইভাবে, হ্যাঁ মুছো,
মাঝে মাঝে এইভাবে দিতে হইব। হ্যাঁ আব্বা আপনি কি আমাকে মারতেছেন?
না না না, তোমার দেখাইতেছি দেখাইতেছি, মুছো মুছো, জলদি মুছো, জলদি মুছো, মুছো জলদি।
আব্বা আমি কিন্তু ব্যথা পাইতেছি।
ব্যথা লাগে সত্যি?
হ্যাঁ আব্বা, হ্যাঁ
তাহলে তোমার মা মনে হয় এরকম ব্যথা পাইতো না?
পাইছে পাইতো ভুগিনি
আরো জোরে দিবা। কেন একটু এখন কি ব্যথা একটু বেশি লাগে?
আব্বা, অনেক ব্যথা পাইছি কিন্তু আব্বা।
অনেক ব্যথা। এগুলো মুছ, তারপর এইভাবে জুতা নিবা, এইভাবে বাড়ি দিবা, হ্যাঁ মানে এইভাবে এইভাবে করছো কখন?
হ্যাঁ আব্বা এটা কি করতেছেন আপনি? না এইভাবে তো করি নাই আব্বা।
ধরো নাই, এইভাবে করবা,
আব্বা প্রচুর ব্যথা পাইছি আব্বা।
বুঝছো? হুম, হেই মুছস নাকি?
আব্বা
জলদি জলদি জলদি, দেরি হয় কেন? দেরি হয় কেন? জলদি জলদি, সব নিচে বল, নিচে বল, মুছ।
আব্বা আরে এত জোরে ধমক দিয়ে না,
এবার কত জোরে দিব, কত জোরে দিব? দে এটা দে, ওইটা দে।
ও ভয় পাইবো আব্বা।
শ্বশুরের গায়ের ঘামের ঘ্রাণও অনেক সুন্দর লাগে। হ্যাঁ?
আব্বা
শ্বশুর যদি ছোট ছোট ডিবা আছে না, হ্যাঁ, ডিবার মধ্যে হাগু করে দেয় না, ওইটা মনে ভালো লাগবো, মরণ চান্দের হালুয়ার মতো লাগবো নাকি? হ্যাঁ, কথা কস না কে? হ্যাঁ, আর নিজের মা, গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন যে গর্ভে ধারণ করছে, যার কারণে দুনিয়ার আলো বাতাস দেখছস, সেই মাকে দিয়া দাসীবান্দির কাজ করাস, জুতা মুছাস, মার গায়ে পর্যন্ত লাথি মারাস, তো এইভাবে এইভাবে।
আব্বা আপনি এগুলো কি করতেছেন আমি বুঝতেছি না,
হ্যাঁ কিরে, এই এই কি বলবো, মা কি এই জন্যই জন্ম দিছিল?
কিছু বলো না, কিছু বলো আব্বা। আপনি কিন্তু আমি অনেক সম্মান।
হ্যাঁ, নিজের গর্ভধারিণী মায়ের সম্মান করতে জানোস না, তুই শ্বশুরের সম্মান করস। আরে তোর এই সাহসকে দিছে? হ্যাঁ, ও যদি শিখায়, ও যদি বলে যে তুই প্রসাব করে প্রসাব খাবি, হ্যাঁ, তাহলে কেন করলি?
বাবু ও শিখাই দিত,
আজকে যদি এটা শাশুড়ি না হয়, তোর মা হইতো, তোর মাকে দিয়ে পারতি তুই কাজটা করাইতে? মা তোর শাশুড়িকে দিয়ে কি করস? ঘর মোছাস, রান্না বান্না করাস, হাঁড়ি পাতিল ধোয়াস, কাপড় চোপড় ধোয়াস, মাঝে মধ্যে পাও টিপাস। কত বড় জঘন্য তুই।
আব্বু ও বইলা দিত আমার, আমি মানা করছিলাম, শুনেন।
ও বললে তুই করবি কেন? ইডিয়েট কোথাকার!
আব্বা আমার ভয় দেখাইছে,
তোর কিসের ভয় দেখাইছে?
আমার ভয় দেখাইছে, কইছে আমি যদি কাজ করি তাহলে তোর আমি তালাক দিয়ে দেবো, এই কথা কইতো আব্বা।
তুই কি পুরুষ?
আব্বা আব্বা
পুরুষত্ব আছে তোর? বউ কি জানোস পায়ের জুতা ছিঁড়া যাবো, ফালাই দেবো, আরেক জোড়া নিয়ে আমু। কিন্তু মা, মা কি আরেকটা আনতে পারবি?
না আসলে
মা আর একটা পাবি?
না না
হ্যাঁ, তোর বাবা যদি 5টা বিয়ে করে, কিন্তু যে তোর গর্ভধারিণী মা, ওই মায়ের মতো মা আর কোনো মা হবে না। হবে?
না না,
তাহলে এই মায়ের সাথে কেন তুই বউয়ের কথা শোনা নির্যাতন করলি?
আমার শুধু বলতো আবার
ও হাজার বলতো, 1 কোটি বার বলতো, তুই শাসন করলি না কেন?
ওরে ভালোবাসি আব্বা।
মানে মার চাইতে বেশি বউরে ভালোবাসস।
ও গেলে ওর মতো বউ আমি পাবো না তো, আপনার মতো আমি শ্বশুর পাবো না।
তোর জুতা দিয়া বাইরে না কাম তরে তরে তোর মতো কিছু পুরুষ কুলাঙ্গার আছে এই জগতে, কি করে জানোস? বাপ মা থুইয়া বউয়ের গিয়ে নমো নমো করে, সকাল বিকাল সকাল বিকাল বউয়ের পূজা করে। আরে যে বাবা মা দিয়ে দুনিয়া পাইলো, যে বাবা মার পায়ের নিচে ব্যস্ত লুকায় আছে, সে বাবা মারে কি করে? অবহেলা করে আর বউয়ের মাথা উঠায় রাখে। আর এর মতো কিছু কুলাঙ্গার মেয়ে আছে, কুলাঙ্গার কুলাঙ্গার বিয়ের পরে কি করে, মানে স্বামীর এমনভাবে বশ মানায় যে মানে স্বামীর বাবা মা ভাই বোন সবারে পর করে দেয়।
কিরে, মৃত্যুর ভয় নাই? মরবি না? হ্যাঁ, আল্লাহর মুখ দেখাবি কিভাবে? তোর বয়স হবো না, তুই একদিন শাশুড়ি হবি না? তখন যদি তোর ছেলের বউ তোর লাত্তি উষ্টা মারে, তোর কেমন লাগবো? খারাপ লাগবো?
আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আর করতাম না।
হ্যাঁ, মাপচা, জলদি মাপচা, মাপচা, পা ধরে মাপচাবি।
মা আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর করতাম না।
থাক, মাফ করে দাও।
এই ওঠ, মাপ মাপচা, মাপচা, জলদি। মা মাফ করে দাও।
মা মাফ করে দাও।
ভবিষ্যৎ আর করবি এরকম?
না করবো না,
হ্যাঁ, মায়ের সাথে দেখ, আমার মেয়ে কিন্তু আমার কথার বাইরে তিল পরিমাণও যাবে না। যেদিন আমি দেখব যে তোর মায়ের সাথে কোনো রকম তুই অন্যায় আচরণ করছস, আমি সাথে সাথে আমার মেয়েকে এখান থেকে নিয়ে যাবো এবং খাড়ার উপর তোর ডিভোর্স দেওয়া। কথাটা যেন মনে থাকে।
এই কাজটা করেন না,
কি করব?
আমি ওটা ভালোবাসি,
আর মারে
মারও ভালোবাসি।
বউরে বেশি না মায়েরে বেশি? ক কারে?
মা
কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে, ঠিক আছে আব্বা।
হ্যাঁ,
থাল বাটি দিয়ে ধুই আমি।
না না, তোমার তো লাগবে না, আমি দিয়ে দেবো।
আমি ধুয়ে দিব।
এই যে বিআইন শোনেন, আজকে এখন এই মুহূর্ত থেকে একটা চায়ের কাপ আছে না, এটা আপনি ধোবেন না। আপনি যদি ধন, আপনি আউয়াল আখেরাত কিছু পাবেন না। আপনার আমি একেবারে এটা মানে কসম দিয়ে গেলাম, সব কিছু করবো।
আব্বা এখন থেকে আমার মায়ের যে পাওয়া আছে না, এমনি টিপটা দেবো আব্বা, আপনার পায়ের আঙুলগুলো টাইনা দেবো আব্বা। আমার মার সেবা যত্ন করবো না সত্যি।
বোর পাও টিপবি না? কে বোরটা টিপা দিস মাঝে মাঝে।
আপনি মারবেন,
ঘরে দামি পেয়ালা আছে? হ্যাঁ, আচ্ছা, না দামি একটা দুইটা পেয়ালা আনবি, কাঁসারটাই না দিবি, তোর মা ওইটার মধ্যে দুধ টুধ বা পায়েস টায়েস এগুলি খাইবো।
কিনে আনবো আব্বা, আমার আম্মার জন্য কিনে আনবো। ঠিক আছে, কাঁসার ডানবো আব্বা।
আর একটা সুন্দর করে যত্ন করে রাখবি, ওইটার মধ্যে তোর বউ মুতবো, তুই খাবি।
কি বলেন আব্বা এগুলো? আপনি আমার অপমান করতেছেন আব্বা, আমার অপমান করেন না আব্বা।
হ্যাঁ, স্যুপ মনে করে খাবি। যে এইটা আবার কোন স্যুপ? এটা আন্তর্জাতিক স্যুপ, টেনে টেনে খাবি। ব্যাককল ব্যাককল। যা ঘরে নিয়ে যা, তোর মারে ঘরে নিয়ে যা।
আপনাকে আমি নিয়ে যেতেছি।
যদি মায়ের সাথে কোনো উল্টাপাল্টা করবি, আমি তো ওনারে কসম দিয়ে গেছি।
ঠিক আছে, করবো না, ঠিক আছে
কথাটা মনে থাকে জানো। কে আপনারা কি আরেকবার বলতে হবে নাকি? হ্যাঁ, একেবারে লাথি দিয়ে মেরা হলাম, অসভ্য ফাজিল।
মা, তুমি ঘরে যাও, এটি সব
মা আপনার ঘরে যান।
চলো। না, এটা না, তোমার নেওয়া লাগবে না, সব কাজ শেষ করে আসে।
গাদা।